হ্যালো বন্ধুরা, আমি Monika, Monika blog&lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে আমি কিভাবে আমার ঘরদোর পরিষ্কার রাখি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে, আর সকাল সকাল রোদ পড়েছে, গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে। দেখো হলুদ গাছগুলোই না প্রতিদিন অনেক কটা করে ফুল ধরে, এই হলুদ ফুলেতেই শুধু ঠাকুরের পুজো হয়ে যাবে, এত পরিমাণ ফুল ধরে। আর গাছগুলোও না অনেক চারা গাছ বেরিয়েছে, যেহেতু বর্ষাকাল তো এখন চারিপাশে দেখছি অনেক অনেক চারা গাছ বেরিয়েছে। আর এদিকে দেখো লাউ গাছ লাগানো হয়েছে, কুমড়ো গাছ লাগানো হয়েছে। আর এই দেখো এটা একটা জবা ফুলের গাছ, তো এই জবা ফুলটাই বেশ বড় বড় জবা ফুল হয়েছে। তো তোমাদেরকে একটু দেখায় কি সুন্দর জবা ফুলগুলো, তাই না? তো দেখো এই গাছটা পুরো একদম মানে ভেন্ডি বা ঢ্যাঁড়স গাছের মতো দেখতে, কিন্তু জবা গাছ তো ভীষণ ভালো, ভীষণ ভালো ফুল হচ্ছে, লাল জবা। তো চলো চারিপাশে গাছগুলো কিন্তু আজকে বেশ ভালো লাগছে দেখতে। তো রান্না বান্নাটা করে নিই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম জবা ফুলগুলো। তো কি রান্না বান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করব। আজকে রান্না করব শুক্তো, এই সমস্ত কিছুই রান্না করব। তো চলো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করি। তার আগে জলটা ভরে নিলাম, নাহলে কারেন্ট কখন চলে যাবে বলা যায় না, সব সময় তো বৃষ্টি পড়ছে আকাশে, টানা 5 দিন বৃষ্টির পর তারপরে আজকে অবশেষে একটু রোদের দেখা মিলল। ভেন্ডি ভাজা করেছি, এই দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে। আর এই দেখো শুক্তো রান্না করব, পটল ভেজে রেখেছি আর করলা ভাজছি। আর তারপরে করব ডাঁটা, লাল ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তিল রান্না করব। তো দেখো এটা রান্না আমার মানে দিয়েছি, জলটা একদম শুকিয়ে যাবে, তারপরে মিষ্টি দিয়ে নামিয়ে নেবো, তাহলেই আমার হয়ে যাবে রেডি। তো চলো আমি ঝটাপট করে তিলটা রান্না করে নিই, নিয়ে তারপরে সমস্ত মাজা ধোয়া করে একদম উপরে চলে এসেছি। আর উপরে এসে বিছানাটা একদম গুছিয়ে নিয়ে এখন চলে এসেছি মেঝেটা একদম খুব সুন্দরভাবে ঝাড় দিয়ে গুছিয়ে নেওয়ার জন্য। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, তো এখন মেঝেটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর মেঝেটা যেহেতু আমি তো বলেইছি মাটির বাড়ি আমাদের, যতবারই মানে ঝাড় দেওয়া হোক এত পরিমাণ ধুলো বের হয় কি বলবো, মাটির ঘরে দুয়ারে একটু বেশি পরিমাণই ধুলো হয়। তো কিছু করার নেই, সেই ধুলো বারবার ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর এই কদিন তো টানা বৃষ্টির মধ্যে যেন ঘর দোর স্যাঁত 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 করছে, ভালোই লাগছে না। বৃষ্টি হলে কেন জানি না মনটা কীরকম খারাপ লাগে, মনে হয় যেন ভালো লাগছে না, শরীর ভালো নেই, মন ভালো নেই, এরকম একটা মনে হয়। তো দেখো সমস্ত ঝাড় দিলাম, ঝাড় দিয়ে আমি সমস্ত কাগজের টুকরো এ ও সেটাই বালতির মধ্যে করে ভরে নিয়ে গিয়ে জলের মধ্যে ফেলে দেবো।
তো এটাই হচ্ছে ব্যাপার, তার জন্য কুড়িয়ে নিচ্ছি। তো দেখো আর রোদটা দেখো একদম দরজার ফাঁক দিয়ে চলে আসছে, প্রচুর রোদ বেরিয়েছে। সমস্ত জামা কাপড়গুলো রোদের মধ্যে দিয়ে দিয়েছি। টানা 5-6 দিন বৃষ্টির পর আজকে রোদের মুখ দেখলাম। তো বারান্দাটা ভাবলাম একটু ঝাঁট দিয়ে মিলে নিই। আর দেখো তেলাইটা মেলা ছিল, তো এটাকেও গুটিয়ে রেখে দেবো, রেখে দিয়ে খুব ভালোভাবে ঝাঁট দিয়ে আমি পরিষ্কার করে নেবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখছো, কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। তোমাদের নাম পড়তে পারলে বা তোমাদের কোথা থেকে দেখছো দেখতে পেলে খুব ভালো লাগবে। তো চলো। তো দেখো আমার এখানে সমস্ত ঝাঁটা দেওয়া হয়ে গেছে, আর আমি দেখো বিছানাটা গুছিয়ে দিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো বিছানাটা আমার টান টান করে গুছিয়ে নিয়েছি। আর এই চাদরটা কিছুদিন আগেই এক ফেরিওয়ালা কাকুর কাছ থেকে নিয়েছিলাম, তো চাদরটা কিন্তু অনেক ভালো হয়েছে। বলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এখন চলে এলাম মাথাটাকে মানে চুলটাকে ছাড়াবো, ছাড়িয়ে স্নানে যাব। স্নান করে এসে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে অর্জুনকে আমি আনতে যাব। এটাই আপাতত আমার কাজ এখন। তো চলো চুলটাকে ছাড়িয়ে নিই, চুলটা ছাড়িয়ে নিয়ে খোপা করে বেঁধে নেবো। বেঁধে নিয়ে অনেকটা তেল দিয়েছি, তেলে জলে স্নান করব, মাথাটা একটু ঠান্ডা হবে, শরীরটাও একটু ঠান্ডা হবে। একদমই ভালো লাগছে না 2-3 দিন ধরে যেহেতু মানে বৃষ্টি হয়নি, তো তার জন্য বৃষ্টি হচ্ছিল সরি। তো এখন দেখো মাথায় স্নান করা হয়নি, তো তার জন্য এখন দেখো আমি স্নান করে এসে তুলসী গাছে জল দিয়ে দিলাম। আর আবার তুলসী মঞ্চটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো খুব সুন্দরভাবে অনেকগুলো সাদা ফুল পেয়েছিলাম, সাদা ফুল হলুদ ফুল দিয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো চলো এরপরে অর্জুনকে স্কুল থেকে নিয়ে চলে আসি, নাহলে অনেকটাই বেলা হয়ে যাবে, ও আবার স্কুল থেকে বেরিয়ে পড়বে। তো দেখো এখন আমি স্কুল থেকে বেরিয়ে পড়েছি ওকে নিতে যাওয়ার জন্য।
নিয়ে চলে এসেছি, আমাদের ঘরের কাছেই চলে এসেছি। তো দেখো বৃষ্টি, টানা বৃষ্টি হওয়ার কারণে কি পরিমাণ কাদা, একবারটি খালি দেখো, তোমাদেরকে দেখায়। এই এত পরিমাণ কাদার মধ্যে দিয়ে আমাদেরকে বাড়ি যেতে হচ্ছে, ভীষণই কষ্ট হচ্ছে। স্কুল যাবার পথেও পড়ছে, আসার পথেও পড়ছে, তার জন্য একটু বেশিই কষ্ট হচ্ছে। তো যাই হোক, স্কুল তো যেতে হবে আর বাড়িও তো আসতে হবে, তাই না? তো চলো, সমস্ত ছেলেপিলেরাই দেখো বাড়ি যাচ্ছে, হ্যাঁ বেশ ভালো লাগে জানো তো। স্কুল থেকে বাড়ি আসার সময়টা কিন্তু বেশ আনন্দের বলো, আমার তো ছোটোবেলায় খুবই আনন্দ লাগতো। স্কুল যাবার সময় যত না আনন্দ লাগতো, স্কুল থেকে বাড়ি ফেরার সময় আরও বেশি আনন্দ লাগতো। তো চলো সবাই মিলে বাড়ি যাচ্ছে, বেশ ভালো লাগছে। আমিও ওকে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করে ওকেও একটু ঘুম পাড়িয়ে দেবো আর আমিও একটু ঘুমিয়ে যাব। তো চলো ভিডিওটা শেষ করি।
তো বন্ধুরা, আমি এভাবেই আমার মানে রুমটা মানে পরিষ্কার রাখার চেষ্টা করি। তোমাদের কেমন লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে টাটা, বাই বাই।